Hello viewers, আশা রাখি সবাই ভালো আছেন। আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে এমন এক চুরি হয়েছিল যেখানে চোরেরা এক রাতেই নিয়ে গিয়েছে হাজার হাজার কেজি স্বর্ণ? এতটাই বড় চুরি যা শুনে সিনেমার গল্পকেও হার মানায়। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় স্বর্ণ চুরির সেই অবিশ্বাস্য ঘটনা। এই ঘটনার পেছনে কাহিনী জানার জন্য আমাদের নিয়ে যাবে ইরাক শহরে দুই হাজার তিন সালে। সাদ্দাম হোসেনের তখন শাসনামল এবং তার দায়িত্বটাও শেষের পথে, এবং ইরাকে বাগদাদ শহরে যুদ্ধের আগুন জ্বলছে। কিন্তু ঠিক এই অস্থির সময়ে ঘটল ইতিহাসের সবচেয়ে বড় স্বর্ণ চুরি। বাগদাদের সেন্ট্রাল ব্যাংকের ভোল্টে থাকা মজুদ ছিল বিপুল পরিমাণ স্বর্ণ, প্রায় এক বিলিয়ন মার্কিন ডলারের সমমূল্যের সোনার বার। চুরির আগের রাত ব্যাংকের ভিতর প্রবল নিরাপত্তা, কিন্তু ভোরবেলা খবর এলো ব্যাংকের বোল্ট একদম খালি। পরে জানা যায় সাদ্দাম হোসেনের ছেলে কুসাই হোসেন ব্যাংক ম্যানেজারকে ফোন করে একটি চিঠি পাঠান, যেখানে লেখা ছিল বোল্ট থেকে সমস্ত স্বর্ণ বের করে ট্রাকে তুলে দিতে হবে, এবং সেই চিঠি ছিল রাষ্ট্রপতির স্বাক্ষর সহ, তাই কেউ কিছু বলতে পারেনি। সকালে বিশাল ট্রাক এসে থামল ব্যাংকের সামনে। একের পর এক এক কেজি ওজনের সোনার বার বোল্ট থেকে বের করে তোলা হলো ট্রাকে। অনুমান করা হয় মোট পাঁচশো মিলিয়ন মার্কিন ডলারের সোনার বার সেদিন তুলে নেওয়া হয়। চুরি তো হলো, কিন্তু এত স্বর্ণ কোথায় গেল? মার্কিন সেনারা যখন বাগদাদে প্রবেশ করেন তখন তারা কিছু ট্রাক ভর্তি স্বর্ণ উদ্ধার করে, প্রায় ছয়শো পঞ্চাশটি সোনার বার। কিন্তু বাকিটা আজও রহস্য। অনেকে বলেন সেই স্বর্ণ বিদেশে পাচার করা হয়েছে, আবার কেউ কেউ বলেন যুদ্ধক্ষেত্রে বিক্রি হয়েছে অস্ত্র কেনার জন্য। সত্যটা আজও প্রমাণিত হয়নি। মজার ব্যাপার হলো, আইনের চোখে এটি কি আসলেই চুরি ধরা যায়? কারণ সাদ্দাম হোসেন তখনও দেশের প্রেসিডেন্ট ছিলেন, আর সেই নির্দেশ তিনি নিজেই দিয়েছিলেন। তাই কারো কারো চোখে এটি রাষ্ট্রীয় স্বর্ণ সরানো মনে করে থাকেন, চুরি নয়। তবে সাধারণ মানুষের চোখে এটি ইতিহাসের সবচেয়ে বড় স্বর্ণ লুট। পৃথিবীর ইতিহাসে এমন অনেক চুরির ঘটনা আছে, কিন্তু একসাথে এত স্বর্ণ নেওয়ার নজির আর কোথাও নেই। আর সবচেয়ে বড় রহস্য হলো, সেই হারিয়ে যাওয়া সোনার বারগুলো আজও খুঁজে পাওয়া যায়নি। আপনি কি মনে করেন সেই স্বর্ণ এখনও কোথাও লুকানো আছে, নাকি গলিয়ে বিক্রি করে ফেলা হয়েছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিউয়ার্স, আজকে এতটুকুই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।